আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি হামদা শাকিরিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ কুল্লামা সাল্লা আলাইহিল মুসাল্লুন। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। একটি অত্যন্ত মানে ভয়ঙ্কর এবং ইমান বিধ্বংসী কুফরি মন্তব্য আমার দৃষ্টিগোচর হয়েছে, যেই বিষয়ে কথা না বলে চুপ থাকাকে নিজের এবং জাতির ইমানের জন্য হুমকি স্বরূপ মনে করছি। ইমানি দায়িত্ববোধের জায়গা থেকে আপনাদেরকে সতর্ক করার জন্য কিছু কথা আজ আমাকে বলতেই হবে। বন্ধুরা, কথা পরে হবে, আগে ছোট্ট একটি ভিডিও ক্লিপ আপনারা একটু শুনে আসুন।
আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই, আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই। মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই, মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই।
আপনি বলেন আলেম, একে যদি আপনি বলেন ওয়ায়েজ বা বক্তা, তাহলে আমি এর দোষ দেব না। আপনার ইমানি চতুরতায় চাতুরতায় আপনার ইমানি বিচক্ষণতার মগজে পচন ধরেছে। এ কিসের বক্তা, কিসের আলেম? এ যে ইমানের ঘরের ডাকাত, এ যে ইমানের ঘরের চোর, এ যে ইমানের ঘরের ডাকাতি করার জন্য আসছে, এটা বোঝার জন্য কোরআনও লাগে না, হাদিসও লাগে না, দিনই জ্ঞানও লাগে না। আপনার একটা বিবেক আছে না? আল্লাহ তাআলা আপনাকে একটা বিবেক দেয় নাই? সেই বিবেককে কাজে লাগায় আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন। এই কুলাঙ্গার, এই জানোয়ার বলতেছে আল্লাহর প্রেমের বান্দা হয়ে বাঁচতে আমার ইচ্ছা নাই, মুর্শিদ প্রেমে কাফের হয়ে আমি মরতে চাই। নাউজুবিল্লাহি মিন জালিক। তার মানে মুর্শিদের প্রেম তার কাছে এতটা ইম্পর্টেন্ট, এতটা গুরুত্বপূর্ণ, মুর্শিদের প্রেম বহাল রাখতে গিয়ে যদি কাফেরও হতে হয় সে সেটা হতে প্রস্তুত, এবং সেই কাফের হয়ে মরাকে সে শ্রেয় মনে করে আল্লাহর প্রেমের বান্দা হয়ে মরার তুলনায়। নাউজুবিল্লাহ। এই কথাটা একজন মানুষের মুখ থেকে যখন বের হয়, সে আর যাই হোক ইমানদার থাকতে পারে না, তার ইমান থাকতে পারে না। এই কুলাঙ্গারকে আমি যদি আমার হাতের সামনে পেতাম, তাহলে আমার জুতা দিয়ে পিটাতাম আমি একে, আমার ইমানি দায়িত্ববোধের জায়গা থেকে। আর আপনি বলবেন হুজুর সেও তো একজন আলেম, আমি কার কথা শুনবো? আপনিও আলেম, সেও তো একজন আলেম। তা আমি শুরুতে যে কথা বললাম আপনাকে, এই কুলাঙ্গারকে যদি আপনি আলেমের দুহাই দিয়ে তার এই রকম কুফরি, বেঈমানি, ইমানঘাতী এই ভয়ঙ্কর কথা, এটা যদি আপনি মানেন আর এর ভক্ত হন, আর আপনি বলেন যে আমরা মূর্খ মানুষ, আমরা বুঝি না, আলেমরা যা বলবে আমরা তো সেটাই করব, এই দোহাই দিয়ে যদি আপনি এমন কথা বলার পরেও এর অনুসারী হন, এর ভক্ত হন, একে মেনে চলেন, এর কথা মতো চলেন, একে অনুসরণ করে চলেন, আর কিয়ামতের ময়দানে আপনি আল্লাহর সামনে বলবেন আমরা জানি না, আলেম মানুষ বলছে আমরা তাই মানছি, আল্লাহ আপনাকে জুতা দিয়ে পিটাবে। আল্লাহ বলবে তুই তোর ধর্মীয় জ্ঞান ছিল না বুঝলাম, তোর তো একটা বিবেক আমি আল্লাহ দান করছিলাম। মুর্শিদের প্রেমে কাফের হয়ে মরতে চায়, আল্লাহর প্রেমের বান্দা হয়ে বাঁচার তার ইচ্ছা নাই। এই কথা বলার পরে তোর বিবেকটা ছিল কোথায়? তুই তোর বিবেক দিয়ে একে বেঈমানের কাতারে কেন নিলি না? কেন এর অনুসরণ করলি? কেন এর পক্ষ নিলি? কেন এর ভক্ত হলি? কেন এদেরকে সমর্থন করলি? এই প্রশ্নের জবাব আপনি আল্লাহ তাআলার কাছে দিতে পারবেন না। সুতরাং এই সমস্ত ইমানের ক্ষেত্রে বুকামির আশ্রয় না নিয়ে ইমানি চাতুরতার পরিচয় দেন, ইমানের ঘরের এ সমস্ত ডাকাতদেরকে চিহ্নিত করেন এবং এদের বিরুদ্ধে সকলে গর্জে উঠুন। এদেরকে এমনভাবে প্রতিবাদ করুন যেন সমাজের প্রতিটা মানুষের কাছে এদের ভণ্ডামি ফাঁস হয়ে যায়, মানুষ যেন আর এদের পক্ষে কথা না বলে। বন্ধুরা, আর একটা ভয়ঙ্কর কথা একটু শোনাই, তারপরে কথা বলি।
খানায় কাবার খাদেম হইতে মন চায় না যে এই জগতে, কেবলা জানার পায়খানাতে আমি যেন ডিউটি পাই।
আপনারা নিশ্চয় শুনলেন, তার মানে কি বলতে চাইছে বুঝছেন তো? খানায় কাবার খাদেম হতে সে চায় না, মুর্শিদ কেবলার পায়খানার ডিউটি করতে চায়। তার মানে কি বুঝলেন? মুর্শিদের পায়খানার ডিউটি তার কাছে খানায় কাবার খাদেম হওয়ার চেয়ে দামি। নাউজুবিল্লাহি মিন জালিক। মানে শুধু আপনাদেরকে সতর্ক করার জন্য কথাগুলো বলতে হচ্ছে, তা না হলে এই কথা মুখে আনতে যে কতটা কষ্ট হচ্ছে, আমি যদি আমার বুক চিরে আপনাকে দেখাতে পারতাম তাহলে বুঝাতে পারতাম। তো ওই পুরনো কথা, এই রকম কুফরি কথা বলার পরে, এই রকম বেঈমানি কথা বলার পরে আপনি বলবেন আমাদের সুন্নি ঘরানার লোক, আমি ওকে আলেম বলবো না, ও কুলাঙ্গার, ও ইমানের ঘরের ডাকাত, ও বেঈমান, ও মুশরিক, ও মুরতাদ, ওর ইমান চলে গেছে, তওবা না করলে ও এই অবস্থায় মৃত্যু হলে ও চির জাহান্নামী হবে, ও বেঈমান ও মুরতাদ। তা আপনি এইরকম বেঈমানি কথা বলার পরে আপনি বলবেন আমাদের ঘরানার লোক, সুন্নি ঘরানার লোক, আমাদের পক্ষের লোক, আমাদের মতের লোক, অতএব যেটা বলছে সেটাকে অসুবিধার কি আছে, বা নানান অজুহাতে সেটাকে সফাই গাওয়ার চেষ্টা করলেন, ঠিক করার চেষ্টা করলেন এবং সেটার পক্ষে অবস্থান গ্রহণ করলেন। তা আপনার ইমানি বিবেকটা গেল কোথায়?
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আল্লাহ তাআলা যে হাজারো লাখো নবী এবং রসুল প্রেরণ করেছেন মানুষকে ইমানের পথে দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহ যদি একজন নবী এবং রসুলকেও দুনিয়াতে প্রেরণ না করতেন, তবুও শুধুমাত্র বিবেককে ব্যবহার করে মানুষের জন্য আল্লাহর পরিচয় খুঁজে বের করা মানুষের উপর ওয়াজিব থাকতো। আল্লাহ শুধু বিবেকের উপর ছেড়ে না দিয়ে রসুল, নবী এবং কিতাব পাঠিয়ে আমাদের জন্য কঠিন পথটাকে সহজ করে দিয়েছেন, সেটা আল্লাহ তাআলার ইহসান। আমি এই মাসালা বলার জন্য এই কথাটা টানি নাই। আমি বলতে চাচ্ছি, তা বিবেক দিয়ে আল্লাহর পরিচয় খুঁজে বের করা আমার আপনার উপর ওয়াজিব থাকতো নবী, রসুল এবং কিতাব না আসলে। তা আপনার সেই বিবেক গেল কোথায়? আপনি কোরআন বাদ দেন, হাদিস বাদ দেন, কোরআন সুন্নাহর কথা পরে আনেন, আপনার বিবেক কি বলে? একজন মুর্শিদের খানা পায়খানার খাদেম হওয়াকে শ্রেয় মনে করলে, পায়খানার ডিউটিকে শ্রেয় মনে করবে বাইতুল্লাহর খাদেম হওয়ার তুলনায়, এই ব্যক্তির ইমান থাকতে পারে? এ তো বেঈমান, এ কুলাঙ্গার, এ জানোয়ার, অসভ্য, ইমানের ঘরের ডাকাতে। আসুন এই সমস্ত ডাকাতদেরকে আমরা চিহ্নিত করি এবং এই সমস্ত কুফরি আকীদা লালনকারী সুন্নি নামের এই ভণ্ডদেরকে আমরা প্রতিহত করি। যে দেশ এমনিতেই এদেশে এদেশের মানুষের ইমানের সাথে কত শিরিক যে মিশ্রিত তার ইয়াত্তা নেই, তারপরে আবার ইমানের ঘরের এই ডাকাতরা মানুষদেরকে কুফরি কুফুরের দিকে ডাকে, সুন্নি হওয়ার সুন্নি নাম দিয়ে মানুষদেরকে ভ্রষ্টতা এবং মুরতাদ হওয়ার দিকে ডাকে। আসুন এদেরকে চিহ্নিত করি, এদের বিরুদ্ধে গর্জে উঠি। এই বন্ধুরা, ইমানি দায়িত্ববোধের জায়গা থেকে মানুষকে সচেতনতা করা সচেতন করার জন্য এই ভিডিওটা আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। আল্লাহ পাক এই সমস্ত মুরতাদদের খপ্পর থেকে আমাদের দিন, ইমান ও ইসলামকে হেফাজত করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।